এই মুহূর্তে আছি আমি ক্যালকাটা হাইকোর্টের সামনে। সমস্ত বিষয় বৈশিষ্ট্য একটু পরে জানাচ্ছি। নমস্কার, আমি স্বাগতম। আপনারা আমাকে এই ভিডিওতে দেখেছেন,
আর এটা হচ্ছে ভায়োলেশন অফ কনস্টিটিউশন, এটার জন্য আজকে আমাদের আন্দোলন।
একদমই।
এবং আপনারা আমাকে এই ভিডিওতে দেখেছেন। স্যারের দাবি অনুযায়ী ইউআর এবং ইডব্লিউএস এর কোনো পার্থক্য নেই, কিন্তু স্যারের এটাও দাবি যে খুবই কম সংখ্যক স্টুডেন্টরা ইডব্লিউএস এ অ্যাপ্লাই করেছে, এই জন্য। এবার আমি একটা জিনিস বলতে চাই, ইউটিউবে অনেক ভিডিও এরকম হয়, দেখতে পারেন প্র্যাঙ্ক ভিডিও, যেখানে লোকের সাথে প্র্যাঙ্ক করা হয় এবং তারপর বলা হয় এই দেখুন ক্যামেরা, ক্যামেরার দিকে তাকিয়ে একটু হাত নাড়িয়ে দিন। এরকমই কিছু প্র্যাঙ্ক হয়ে গেছে ডাব্লিউবিসিএস দু হাজার তেইশ প্রিলিমসে ইডব্লিউএস ক্যান্ডিডেটদের সাথে। প্র্যাঙ্কটা কি সেটা আমি একটু খুলে বলি। ডাব্লিউবিসিএস প্রিলিমসে ইডব্লিউএস এর জন্য কোনো সেপারেট কাট অফ পাবলিশ করা হয়নি, মানে পুরোপুরি পিএসসি ডিনাই করে দিয়েছে যে ইডব্লিউএস এক্সিস্ট করে এই পরীক্ষাতে, যেখানে ইডব্লিউএস এর নোটিফিকেশনেই কিন্তু অ্যাজ অ্যান অ্যাডেনাম ইডব্লিউএসকে অ্যাড করা হয়েছিল ডাব্লিউবিসিএস দু হাজার তেইশের নোটিফিকেশনে। এবার পিএসসির কাছে যখন জানতে চাওয়া হয় যে তারা কেন পাবলিশ করেনি, তারা বলেছে যে একটা সেক্রেটারির কথা অনুযায়ী, পিএসসি সেক্রেটারির কথা অনুযায়ী ইডব্লিউএস তিনি বলেছেন একটা হরাইজন্টাল রিজার্ভেশন, তাই জন্য সেপারেট কাট অফ নেই, ইউআর এর আনরিজার্ভের আন্ডারে এটাকে দেওয়া হয়েছে। কিন্তু ইডব্লিউএস একটা horizontal cut off, horizontal reservation না, ইডব্লিউএস হলো একটা ভার্টিক্যাল রিজার্ভেশন। এটা আমি বলছি না, এটা হলো হান্ড্রেড অ্যান্ড থার্ড অ্যামেন্ডমেন্ট, যেটা যেটার দ্বারাই ইডব্লিউএস এসছে। সেখানে কমপ্লিটলি ক্লিয়ারলি লেখা আছে যে ইডব্লিউএস একটা vertical reservation, which means E W S is a quota, এবং প্রত্যেকটা পরীক্ষায় যেখানে ইডব্লিউএস আছে সেখানে ইডব্লিউএস এর কাট অফ বার করতে হবে। এটা হচ্ছে একটা কনস্টিটিউশনালি ভ্যালিড স্টেটমেন্ট। এবার পিএসসি বারংবার রিকোয়েস্টের পরও পিএসসি এটাকে স্বীকার করতে চাইছে না যে ইডব্লিউএসকে দিতে হবে। পিএসসি কি করবে আমরা কিছু জানি না। তো আমাদের কাছে একটাই অপশন পড়ে থাকছে, কোর্টে গিয়ে কেস করা এটার এগেনস্টে, যে কাট অফটা কেন নেই এবং কাট অফটা দিন। এই কোর্ট কেস করার জন্য আমাদের একটা সংগঠন তৈরি হয়েছে, খুবই ছোট একটি সংগঠন। সেই সংগঠনে কিছু লোক মিলে আমরা একটা আর্থিক ফান্ডিং তোলার চেষ্টা করছি, যদিও সেই ফান্ডিং আমাদের এতটাও পর্যাপ্ত পরিমাণ অবধি পৌঁছায়নি যেখানে আমরা একটা হাইকোর্টে গিয়ে কেস করতে পারবো। তাই জন্যেই এই ভিডিওটা আমার করা, যাতে একটু ফান্ডিং কোনো সোর্স থেকে ফান্ডিং পাওয়া যেতে পারে এবং যত ইডব্লিউএস ক্যান্ডিডেটরা আছে, এবং ইডব্লিউ শুধুমাত্র ইডব্লিউএস না, যত লোক পিএসসিতে পরীক্ষা দেয়, anybody who is linked with P S C exams, সবার জন্যই এই ভিডিওটা।
কারণ আমি একটা জিনিস মেনশন করতে চাই, injustice anywhere is a threat to justice everywhere. এটা প্রথম বলেছিলেন মার্টিন লুথার কিং, লেটার এটা বলেছিলেন মহাত্মা গান্ধী। তো শুধুমাত্র ইডাব্লিউএসদের জন্য, ইডাব্লিউএসদের ওপরে ইনজাস্টিস হচ্ছে, এটার জন্য তাতে আমার কি, এই ঘটনাটা কিন্তু খুব খারাপ। এখানে ইউআররা ভাবছে তাতে আমার কি, আমার তো একটু ভ্যাকেন্সি বেড়ে গেল, ঠিক, this is a valid point, but still এটা একটা ইনজাস্টিস, পিএসসির করা ইনজাস্টিস। এখানে এসসি এসটি বা ওবিসি ক্যান্ডিডেটরা ভাবছেন তাতে আমার কি, আমার তো কোনোভাবে যাই আসবে না এতে, ঠিক আছে। এবার এখানে কেউ ভাবছে ডাব্লিউবিসিএস তো আমরা পরীক্ষা দিই না, তাতে আমার কি। তো এই হচ্ছে তাতে আমার কি, এই মেন্টালিটি এবং এই কালচারটা কিন্তু আমাদেরকে অনেকটা, আমাদের সমাজকে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের কম্পিটিটিভ কালচারকে, আমাদের সমাজকে এবং আমাদের ইন্ডিয়াকে এবং আমাদের হোল গোটা বিশ্বকে কিন্তু অনেকটা পিছিয়ে দিচ্ছে। তাতে আমার কি, এই মেন্টালিটিটা। কোথাও কি হচ্ছে তাতে আমার কি, আমার পাশের বাড়িতে আগুন লেগেছে তাতে আমার কি, যা এটা তখন আসবে যখন সেই পাশের বাড়ির আগুনটা এসে নিজের বাড়িতে পৌঁছাবে। তো পিএসসির বিরুদ্ধে আমরা যেই সংগঠনটা করেছি, সবাই আমাদেরকে একটু আর্থিক সাহায্য করুন, যাতে আমরা অ্যাটলিস্ট কেসটাকে নিয়ে হাইকোর্ট অবধি পৌঁছাতে পারি। এই গ্রুপের গ্রুপের যেই লিঙ্ক দেখবেন এই ভিডিওরই ডেসক্রিপশানে আছে এবং প্রথম কমেন্টে দেওয়া আছে গ্রুপের লিঙ্ক এবং ডোনেশনের বিভিন্ন পদ্ধতি সেখানে মেনশন করা আছে। আর আর এর বাইরে কিছু বলার ছিল এই মুহূর্তে আমার মাথায় আসছে না। ভেরি ইম্পর্টেন্ট, আগামীকালে আগামীকালের পরীক্ষা যেমন পিএসসি মিসেলেনিয়াস এবং পিএসসি ক্লার্কশিপ, পিএসসি ক্লার্কশিপে দশ হাজারের ওপরে ভ্যাকেন্সি আসতে পারে, ঠিক আছে, এবং পিএসসি মিসেলেনিয়াসেও অনেকবার মানে হাই ভ্যাকেন্সি থাকে আশা করা যায়। সেখানেও ইডাব্লিউএস এর কি ভবিষ্যৎ, সেখানেও ইডাব্লিউএস এর এক সেম ভবিষ্যৎ, যেটা এই জিনিসটা ডাব্লিউবিসিএস এ হয়েছে সেটাও সেখানে হবে। প্রথমত তো প্রিলিমসে তাদের কাট অফ থাকবে কি থাকবে না, not a not surety. Final of the E W S থাকবে কি থাকবে না সেটারও কোনো গ্যারেন্টি নেই। কিন্তু কারণ তার কারণ হচ্ছে গিয়ে প্রত্যেকটা নোটিফিকেশানে লেখা থাকে যে রিজার্ভেশন দেওয়া হবে, সেখানে মেবি লেখা থাকে, ঠিক আছে। তো পিএসসি বলতেই পারে যে ভাই মেবি লেখা আছে আমরা দেবো না, কিন্তু এটা একটা কনস্টিটিউশনাল রিজার্ভেশন, ভার্টিক্যাল কোটা, এটা দিতে পিএসসি বাধ্য। যদি পিএসসি যা পিএসসি যা যেরকম মেন্টালিটি দেখা যাচ্ছে, পিএসসি স্বীকার করতে নারাজ যে এটা ভার্টিক্যাল রিজার্ভেশন দিতে হবে, তাই আমাদেরকে কোর্টের রাস্তাতেই এগোতে হচ্ছে। এবং আমরা এটাও মেনশন করে দিচ্ছি, কোনোভাবেই আমরা পরীক্ষা পিছিয়ে দেওয়া বা পরীক্ষা আটকে দেওয়ার পক্ষপাতী আমরা নই। আমরা চেষ্টা করব, প্রথমত তো আমরা প্রাথমিকভাবে চেষ্টা করছি কোর্টের বাইরেই যাতে জিনিসটা মিটে যায়। তাদের যদিও না হয়, যদি মেন্স পরীক্ষা শুরু হওয়ার আগে অবধি কোনো সলিউশন না পাওয়া যায়, তাহলেই আমরা কোর্টের রাস্তায় এগোচ্ছি এবং আমরা কমপ্লিটলি চেষ্টা করব যাতে পরীক্ষার কোনো ক্ষতি না হয়। এটাই আমাদের সবসময় দাবি থাকবে, পরীক্ষার যেন কোনো রূপ ক্ষতি না হয়, ক্ষতি না হয়ে ইডাব্লিউএসদের যেন অ্যাড করা হয়, ঠিক আছে, যেন ইডাব্লিউএস এর একটা সেপারেট কাট অফ সেখানে দেওয়া হয়। Thank you so much. আমি আশা করব আমার মেসেজটা একটু পজিটিভ মেসেজ গেল, ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আমি হাইলাইট করেছি ইডাব্লিউএস নিয়ে, এবং এইটাও আমি ইম্পর্টেন্ট পয়েন্ট হাইলাইট করেছি যে তাতে আমার কি, এই মেন্টালিটিটা কিন্তু আমাদের সবার জন্যই কিন্তু খুবই হানিকারক। So thank you so much and please kindly help us.